গোপালগঞ্জে যেটা দেখলাম সেখানে
এই আমি জানি আপনি, আমি ভাবছিলাম প্রথমে গোপালগঞ্জ জিজ্ঞেস করবেন।
গোপালগঞ্জে চারজন যে নিহত হয়েছে,
চারজন না পাঁচজন নিহত হয়েছে। ধন্যবাদ দেই যে ওখানে এই পুরা ঘটনাটা যারা লাইভ করছে, আমি এই জন্য যারা যারা লাইভ করছে এবং জীবন বাজি রেখে যারা লাইভ করছে সেই সাংবাদিক ভাই এবং বোনদের আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যেহেতু এই আপনারা এটা লাইভ করছেন যারা, তাদের মনে হয় এই ধরনের প্রশ্নগুলি থাকবে না, আর যারা লাইভ করে না, ওই জায়গায় ছিলেন না, তাদের বহু ধরনের প্রশ্ন হয়। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের চ্যানেলগুলি যদিও অনেক সময় একটু রিস্ক হয়, সাংবাদিকের চাকরিটা একটু রিস্ক, আমিও হয়তো একসময় সাংবাদিকতা করছি, চাকরিটা একটু রিস্ক। তারপরে এই যদি আপনারা লাইভ করেন অনেক প্রশ্নের উত্তর ওখানেই পাওয়া যায় এবং সঠিক উত্তরটা পাওয়া যায়। তা না হলে ওই স্পেকুলেশন, ওই আমরা এসি রুমে বসে বসে অনেক কিছু স্পেকুলেট করতে থাকি, অনেকে অনেক কথা বলতে থাকে। যদি লাইভ করে সবচেয়ে ভালো। যারা এটা লাইভ করছে আমি তাদের আবারও আমি তাদের ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যাই যে আমাদের সাংবাদিকতা কতটা উন্নতি হয়েছে এটা কিন্তু এই লাইভে দেখা হয়েছে। ময়নাতদন্ত যেমন ধরেন যে ঢাকার যেটা আছে এটা তো ময়নাতদন্ত হচ্ছে, আর কয়েকটাতে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়নাতদন্ত কীভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়নাতদন্ত হবে। ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়নাতদন্ত করা হয়। কমিটি গ্রহণ করা হয়েছে, এই কমিটিতে নির্ধারণ করবে এটা কার দায়। তো জানেন একটা হাই পাওয়ার কমিটি করা হয়েছে, যেটা আপনারাই প্রচার করছেন। আপনারা কিন্তু সব খবর জানেন, শুধু আমার মুখ দা অনেকটা বাইর করতে চান, কিন্তু আপনারা জানেন ওই ওইটা কিন্তু একটা কমিটি করা হয়েছে। কমিটি আপনাদের যে বের হবে ওইটা আবার দেখবেন যে আপনারা জানবেন, ওই ওই কমিটির যে রিকমেন্ডেশন ওইভাবে ব্যবস্থা নেওয়া হবে।